আসসালামু আলাইকুম। Cagebd dot com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। হ্যাঁ, দিন শেষে কাজ শেষে ক্লান্তিময় ব্যস্ততম আরও একটি দিন আমরা শেষ করলাম। রাতের বেলায় আর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিই। এটা এটা হচ্ছে আমাদের চরকি, এটা হচ্ছে তারটাকে ওঠানো হয়, দেন এই মেশিনে আসে রোলারের মাধ্যমে। এখানে একটু মেকানিজম আছে, এই মেকানিজমের মাধ্যমে আমাদের তারটাকে সোজা হয়, দেন তারটা কাটে, কেটে ওপাশে যে পড়ে সেখান থেকে তারটাকে নিয়ে আমরা মেশিনের ভিতরে আসলে ভ্যারিয়েশন আছে। মেশিনটা প্রত্যেকটা মেশিন কিন্তু একটু জটিল টাইপের, এটা খুব জটিল না, ছোট একটা মেশিন, মোটরের মাধ্যমে চলে, ইলেকট্রিক মেশিন। এখানে হচ্ছে তারগুলো পড়ে এসে কেটে, দেন আমরা এই তারগুলোকে নিয়ে আমাদের স্পট মেশিনে টেবিলে ওঠাই, দেন এখানে ম্যানুয়ালি আমরা এটাকে স্পট করে খাঁচার বিভিন্ন ধরনের সাইজ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে থাকি। যে যেমন ভাবে রিকোয়ারমেন্ট দেয় তার খাঁচা কিন্তু আমরা ঠিক সেভাবে তৈরি। এটা একটা স্পট মেশিন। আমাদের এখানে স্পট চারটা স্পট আছে, চারটা স্পট মেশিন আমাদের রানিং আছে, এগুলো চলতেছে। এই স্পট মেশিন কিন্তু কিছুদিন আগে আমরা দেখছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, ওগুলো কিন্তু নষ্ট হয়েছিল, ওটা মাঝে মধ্যে নষ্ট হয়। এটাকে এটি এক্সপেন্সিভ, এটা হাই ভোল্টেজের ব্যাপার স্যাপার। তো আপনারা আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমি কিন্তু এখানে একটা বাণিজ্যিক মিটার কিন্তু এখানে নিয়ে আসছি। নর্মাল যে মিটারগুলো আছে ওগুলোতে কিন্তু আমাদের কাজ চলে না, খুবই হাই ভোল্টেজের কাজ। এটাগুলো হচ্ছে তার রাখার একটা র্যাক আমরা এখানে করে রেখেছি। এগুলো হচ্ছে সব খাঁচা এখানে আমরা সেট তৈরি করে রেখেছি, এগুলো ডেলিভারির অপেক্ষায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ এ পাশে হচ্ছে এ পাশে হচ্ছে আমাদের থার্ড মেশিনটা আর কি। এই সব খাঁচা ডেলিভারি চলে যাবে, এগুলো অপেক্ষামান আছে, এগুলো সময় হলে আমরা এগুলো ডেলিভারি করে দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। Cagebd dot com আপনাদের সবাইকে সারা বাংলাদেশে আমাদের একটা গুডউইল তৈরি হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সাথে থাকলে Cagebd dot com অনেক দূর আগায় যাবে। সবসময় একটাই প্রত্যাশা, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি আমি সবসময়। কারোর সাথে বাধে না বলতে গেলেই চলে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা মানুষ দোষে গুণে মানুষ হয়, হয়তো বা আমার দোষে দু একজনের সাথে দু একটা কথা হয়, না হয় তার দোষে হয়। এটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই না কারো ক্ষতি করার। দু একজন মানুষ অবশ্য আমার সাথে আমার ক্ষতি করার চেষ্টা করে, আপনারা এটার থেকে একটু দূরে থাকবেন, একটু ভালোবাসার চেষ্টা করবেন। অবহেলা অনাদরে আপনাদের ঘৃণার পাত্র না হয়ে যায়। আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে সামনের দিনগুলো পার করতে চাই। অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার দাবিদার আমি। আমি আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের দোয়া পেতে চাই। মানুষের দোয়া এবং ভালোবাসা না পেলে জীবনে আসলে কোনো কিছুই কখনো কোনোভাবেই সম্ভব না। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।